আপনারা হোম ডেলিভারি দিয়ে দেবেন, আপনি বস্তা খুলবেন, দেখবেন, চেক করবেন, ভালো লাগলে আমার মাল নেবেন, আমার মাল রিটার্ন দিয়ে দিবেন।
বিবেকের মান্নাতের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
লাক্সারি জমজমের মধ্যে আরো একটা ডিজাইন দেখেন,
অসাধারণ গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
রঙ্গলিয়ার মধ্যে মান্নাত কটন।
চমৎকার কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো দেখেন পুরো বডিতে আপনার কাজ করা হবে।
হ্যাঁ দেখছেন মান্নাত কটন,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট।
এটা হচ্ছে লোনের মধ্যে ভাই, অস্থির ডিজাইন,
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম ভাইরাল কালার এবং ভাইরাল ডিজাইন।
এক
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, পুরো শাড়িতে ভরপুর কোসেকের কাজ করা থাকবে।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর কালার।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন এবং পুরো শাড়িতে আপনার আরি কাজ।
হ্যাঁ ভাই, 2025 সালের লাস্ট অফার, 100 পিস মাত্র 2000 টাকা। এগুলো হচ্ছে 5 বছর 10 বছর যত বছর বলেন এত বছর রঙের গ্যারান্টি থাকবে।
মিঠাই শাড়ি ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম গর্জিয়াস কালার হবে এগুলো, ব্লাউজ পিস সহ।
হ্যাঁ এই যে দেখেন ব্লাউজ পিসটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো শাড়ি এবং থ্রি পিস।
সব নতুন নতুন ডিজাইন থাকবে
হ্যাঁ ভাই, সব নিত্য নতুন ডিজাইন গুলা থাকবে।
এবং সব অফার থাকবে আজকে না ভাই?
হ্যাঁ ভাই, সব অফার থাকবে ভাই, আজকে অফার ছাড়া কোনো কথা হবে না। কাস্টমার তো অনেক ভিডিও সামনে দেখে, তাদের সাথে আমার রেটের কম্পেয়ার করলে সবসময় 10-20 টাকা অন্য সব ভিডিও থেকে কম থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার বাবুরহাটের পাশেই মাধবদী বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের সাথে সোনার বাংলা মসজিদ আছে, মসজিদের একবার সাথে আমার দোকানটা। শোরুমের নাম হচ্ছে আইজা শাড়ি বিতান।
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশে অনলি 10 পিস মাল নিলে সারা বাংলাদেশে প্রত্যেকটা গ্রামে গ্রামে মাল পৌঁছায় দিব, কুরিয়ার মাধ্যমে মাল পৌঁছায় দিব। অবশ্যই আমাদের 510 টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। অনেকে ভাই অ্যাডভান্স দিতে ভয় পায়, আমাদের কাছে অ্যাডভান্স দিলে কোনো সমস্যা নাই, আমরা ভাই অরিজিনাল ব্যবসায়ী, আমাদের দোকানের লোকেশন আছে, দোকান আছে নির্দিষ্ট, ব্যবসা করবেন, মাল বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আইজা শাড়িতে আমার সপ্তাহে মিনিমাম 2টা ভিডিও থাকে, আর এরকম কোনো রেকর্ড নাই বা এরকম কেউ যদি রেকর্ড দেখাইতে পারেন যে আপনার টাকা অ্যাডভান্স করেছেন মাল পান নাই, অবশ্যই আমাকে জানাবেন।
হ্যাঁ, সপ্তাহে একটা দুইটা ভিডিও থাকে। হ্যাঁ, আমি 10 গুণ টাকা জরিমানা দেবো যদি এমন প্রমাণ কেউ দেখাইতে পারে যে আমি অ্যাডভান্স আনছি কিন্তু মাল দিই নাই, 10 গুণ টাকা জরিমানা দেবো।
মাল তো দেবে ইনশাল্লাহ। আর মাল হাতে পাওয়ার পর যদি দেখেন যে মালের যে কোনো সমস্যা, কালার চালাইতে পারতেছেন না, সে মালও কি এক্সচেঞ্জ হবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, কালার ডিজাইন চালাইতে পারে না, চেঞ্জ করে নিতে পারবে নিশ্চিন্তে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই প্রথমে দেখামু একটা স্কার্ফ দেখাই দিমু, অল ওভার আরি কাজ করা স্কার্ফ, কালার আছে, অফার রেট এইটা 200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে খুচরা। আমার থেকে নিতে পারবে মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা আরি কাজ করা এবং স্টোনের কাজ করা থাকবে, মাত্র 85 টাকা, অনলি 85 টাকা নিতে পারবে এই স্কার্ফটা।
মাত্র 85 টাকায়, অনলি 85 টাকা। বিভিন্ন কালার থাকবে,
হ্যাঁ, এই যে দেখেন একটা থ্রি পিস দেখাইতেছি,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, লোন থ্রি পিস।
এটা হচ্ছে লোনের মধ্যে ভাই, খুব ভাইরাল, এটা খুবই ভাইরাল থ্রি পিস ভাই।
আর কালার কয়টা হবে ভাই?
এটার মধ্যে 4টা কালার হবে। আর আমার দোকানে ভাই অনেক কোয়ালিটি থ্রি পিস এবং অনেক কোয়ালিটি শাড়ি আছে, আমি প্রত্যেকটা কোয়ালিটি থেকে এক পিস করে দেখাবো, শুধু স্যাম্পল।
সেটিং কালার।
যারা অনলাইনে নিতে চান, যেমন এই মালটা দেখাইছি, এই মালটা আপনার দামের ডিজাইনে পছন্দ হলে আপনি মালটা স্ক্রিনশট দিয়ে দিবেন। এই মালটার কোয়ালিটি যতগুলো কালার এবং ডিজাইন আছে আমি একটা একটা করে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। এবং আপনি এই পেটিতে এক পিস, এই পেটিতে এক পিস, ওই পেটিতে এক পিস, এইভাবে মিলে 10 পিস মাল নিলে আপনার বাসায় আমরা মাল পৌঁছাই দিব এবং দেখা দেখা মাল নিতে পারবেন। অনেকে ভয় পায় যে দোকানদারে ভিডিও কলে মাল দেখাবে কিনা দেখাবে কিনা, ভয়ের কোনো কিছু না। আপনার যতটুকু সময় লাগে আপনি খুইলা দেখে নিবেন এবং মাল দেওয়ার পরও খুইলা দেখে চেক করে পরে রিসিভ করতে পারবেন। এরকম সুযোগ সুবিধা সবসময় আমরা দিয়ে থাকি। এই যে দেখেন, এই মালটা সবাই বিক্রি করে 460 টাকা, কিন্তু আমার থেকে নিতে পারবেন মাত্র 340 টাকা। এক্সট্রা একটা সালোয়ার থাকবে 2.25 গজের এবং 4.75 হাতের একটা ওড়না থাকবে, মাত্র 340।
মাত্র 340।
অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা, প্রত্যেকটা ডিজাইনে 6টা করে কালার আছে, অনেকগুলা ডিজাইনের মধ্যে 6টা করে কালার।
ক্যাটালগ ডিজাইন
আমি শুধু এক পিস মাল স্যাম্পল দেখাই দিলাম, যারা নিবেন কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন।
দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার,
মাত্র দাম দিচ্ছি 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকায়।
কেউ যদি বেশি নেয় তার জন্য আরো ডিসকাউন্ট থাকবে।
এটা হাতাতে কাজ হবে প্লাস বডিতে কাজ হবে,
হ্যাঁ, হাতাতে বডিতে কাজ হবে এবং এই মালটা পিওর সুতি হবে, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে, ওড়নাটা 2.5 হাত বড় হবে এবং উন্নত কাজ করা থাকবে, মাত্র 400 টাকা।
ভরপুর কাজ।
আরিবাটিকের মধ্যে আছে দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, পুরা বডিতে আপনার আরি কাজ,
5টা কালার হবে এই ডিজাইনটার মধ্যে, 5টা কালার হবে। 5 হাতের একটা নামাজ ওড়না থাকবে, এক্সট্রা একটা হাতার কাপড় থাকবে এবং সম্পূর্ণ 2.5 গজের একটা সুতি সালোয়ার থাকবে।
সুতি সালোয়ার, মাত্র
মাত্র 420 টাকা ভাই, 420 টাকা এই মালটা কোথাও থেকে নিতে পারবে না, শুধু আমরা অফার রেটে দিচ্ছি 420 টাকা। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনটার মধ্যে 5টা কালার আছে, দেখছেন পুরাটার মধ্যে এটা আরি কাজ করা, এটা এক পার্টটা, এটা ফ্রন্ট পার্টটা, এটা দেখেন পুরাটার মধ্যে আরি কাজ করা থাকবে।
আরি কাজ থাকবে প্লাস দেখেন সামনের পাটে শুধু আরি কাজ এবং দুই পাশে আপনার প্রিন্ট থাকবে,
হ্যাঁ, দুই পাশে প্রিন্ট থাকবে, সম্পূর্ণ 2.5 হাত বড় এবং ফ্রি সাইজ। এটা হচ্ছে জামাটা, এক্সট্রা একটা হাতার কাপড় থাকবে এবং 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতা নামাজে একটা ওড়না থাকবে। দাম দিচ্ছি মাত্র 420 টাকা, একদম ফিক্সড।
একদম ফিক্সড।
এই যে দেখেন, এটা হচ্ছে গঙ্গা প্যাটেলস এর মধ্যে, গঙ্গা কালামকারী বলে, গঙ্গা প্যাটেলস বলে, সম্পূর্ণ সুতি, ইউনিক ডিজাইন, একবারে নিউ ডিজাইন।
অনেক সুন্দর কালার হবে এগুলো, সম্পূর্ণ সুতি,
এগুলোর মধ্যে অফার থাকবে 450 টাকা, সবাই বিক্রি করে 450, 440, আমার থেকে নিতে পারবেন মাত্র 420 টাকা দিলাম জান। প্রত্যেক পিসে 30-40 টাকা স্যার। এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার আছে, মাত্র 420 টাকা।
গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট,
সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামাজে একটা ওড়না থাকবে।
একদম ম্যাচিং করা থাকবে এগুলো।
বা এটার মধ্যে শুধু 2-3টা ডিজাইন দেখায় দিতেছি, আরো অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা যতগুলো ডিজাইন আছে প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার আছে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, একদম গর্জিয়াস কালার, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের নামাজে একটা ওড়না থাকবে, বডির সাথে একদম ম্যাচিং করা, 420 টাকা।
দেখেন একদম গর্জিয়াস কালার হবে এগুলো এবং সম্পূর্ণ সুতি হবে, একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে এগুলো। দাম মাত্র ডিজিটাল জমজম,
আর হ্যাঁ, ডিজিটাল জমজমের মধ্যে এটা সম্পূর্ণ ডিজিটাল জমজম, সম্পূর্ণ ফ্রি সাইজ, 46-47 প্লাস লং হবে, সম্পূর্ণ 5 হাতের নামাজে একটা ওড়না থাকবে।
অনেক সুন্দর কালারফুল মাল এগুলো,
এগুলা সবাই বিক্রি করে 550 টাকা, আমার থেকে নিতে পারবেন অফার রেট।
একদম বডির সাথে ম্যাচিং করা,
আমি 550 টাকা বিক্রি করছি, 500 টাকা লাস্ট ভিডিওতে বিক্রি করছি, আজকের ভিডিওতে দিলাম 480 টাকা, মাত্র 480।
অনলি 480।
সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার থাকবে, আরো একটা ডিজাইন মাত্র 480 টাকা। এই যে দেখেন মাত্র 480 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন।
এই যে দেখেন ডিজাইনের অভাব নেই, মাত্র 480 টাকা।
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
শুধু স্ক্রিনশট দিবেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে। ভিডিওতে যে ডিজাইন গুলো দেখা যায় এগুলো ছাড়াও আরো অনেক ডিজাইন আছে, আপনারা একটা একটা করে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। মাত্র 480 টাকা,
এই যে ওনাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে।
একদম বডির সাথে ম্যাচিং, মাত্র 480 টাকা। এই যে দেখেন মাত্র 480 টাকা।
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব চয়েসফুল কালার, জমজম সিল দেওয়া থাকবে,
হ্যাঁ মাত্র জমজম, অরিজিনাল জমজম ভাই, এগুলো এক গ্রেডের জমজম, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজেও না থাকবে, অরিজিনাল জমজম।
একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে। 2.5 হাত কালার, পুরো 5 হাত,
হ্যাঁ বডির সাথে পুরো পাঁচ হাত, বডির সাথে একদম ম্যাচিং করা থাকবে, মাত্র 480।
মাত্র 480।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, অস্থির ডিজাইন,
এই দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম ভাইরাল কালার এবং ভাইরাল ডিজাইন।
একদম ভাইরাল ডিজাইন। এটা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজে একটা ওড়না।
ওনাটা একদম বডির সাথে ম্যাচিং করা,
লাক্সারি জমজম, এগুলা 650 টাকা বিক্রি করে সবাই, আমার থেকে নিতে পারবেন ভাই। আমি লাস্ট ভিডিওর থেকে প্রত্যেকটা মালে 10-20 টাকা ভিডিওতে কমাই দিছি। লাস্ট ভিডিওতে দিছি এটা 600 টাকা, আপনাকে 590 টাকা দিছি। আজকের ভিডিওতে 20 টাকা ডিসকাউন্টে মাত্র 570 টাকা করে দিতেছি। দেখেন একদম কালারফুল, মাত্র 570 টাকা।
একদম কালারফুল মাল এগুলো।
ভাই এই ভিডিও থেকে দেখে যারা মাল না নিবে তাদের আসলে মালের সম্পর্কে আইডিয়াই নাই। দেখেন মাত্র 570 টাকা।
এই যে বডির সাথে ম্যাচিং করা ওনা হবে।
যারা নতুন ব্যবসা করবেন তারা এই ভিডিওটা দেখে ব্যবসাটা শুরু করে দেন আল্লাহর নাম নিয়ে। আমাকে ইনশাল্লাহ যে কোনো সমস্যা যে কোনো বিপদে পাশে পাবেন। মাল নিবেন, বিক্রি করতে পারবেন না। যদি মনে হয় আমি ব্যবসা করতে পারবো না, আপনার দিয়ে হবে না, আপনি আমার থেকে মাল দিয়া টাকা রিটার্ন নিতে পারবেন। জান আমি ভিডিওতে বলে দিলাম।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার,
এই যে দেখেন মাত্র 570 টাকা, জমজম লাক্সারি জমজম, মাত্র 570 টাকা।
জমজম কালেকশন এগুলো। আর এই যে ওনাটা দেখেন
অনেক সুন্দর ডিজাইন, এই যে অনেক সুন্দর,
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, ফুলটা মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে,
হ্যাঁ অনেক সুন্দর, মাত্র 570 টাকা, মাত্র 570 টাকা। দেখছেন একদম 3D, মাত্র 570 টাকা।
একদম 3D colour হবে এগুলো।
সম্পূর্ণ ম্যাচিং করা আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে,
সালোয়ার কাপড়, এই যে ওনাটা দেখলে সবাই একদম পাগল হয়ে যাবেন, দেখেন একদম ম্যাচিং করা,
মাত্র 570 টাকা। দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর লাক্সারি জমজমের মধ্যে আরো একটা ডিজাইন দেখেন,
অসাধারণ গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবে।
এগুলো খুবই কালারফুল, খুবই কালারফুল। এই যে দেখেন একদম ম্যাচিং করা, একদম ম্যাচিং করা, মাত্র 570।
এই যে ওনাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করে কালার থাকবে এবং প্রিন্ট থাকবে,
এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, একদম গর্জিয়াস কালারফুল, হ্যাঁ একদম জীবন্ত ফুল।
গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। এগুলো কি সেটিং কালার পাওয়া যাবে?
মাত্র বা এগুলো প্রত্যেকটার মধ্যে চারটে করে কালার আছে, একদম সেটিং মাল, মাত্র 570 টাকা অফার রেট, মাত্র 570 টাকা। এই যে দেখেন হ্যাঁ ম্যাচিং করা, ফ্রন্ট পার্টটার মধ্যে সিকোয়েন্স থাকবে আর ফ্রন্ট পার্ট আরি কাজ করাও আছে, দোনোটার একই রেট।
এই যে দেখেন একদম ওড়না হবে বডির সাথে ম্যাচিং করা, ডিজিটাল প্রিন্ট,
আমি শুধু সিকোয়েন্স এটা দেখাই দিব। অফার রেট মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
হ্যাঁ জামাতে সিকোয়েন্স হবে, প্লাস আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের এক দোপাট্টা থাকবে, দোপাট্টার মধ্যে অল ওভার কাজ থাকবে, হ্যাঁ কাজ করা থাকবে।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট।
দেখছেন ভাই এই মালটা সিকোয়েন্স সাড়ে 600 টাকা দাম আছে, আর আমরা সিকোয়েন্স সহ দিচ্ছি 600 টাকা। রঙ্গলিয়ার মধ্যে মান্নাত কটন,
চমৎকার কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো দেখেন, পুরো বডিতে আপনার কাজ করা হবে।
হ্যাঁ দেখছেন মান্নাত কটন। বা এগুলো আমি আপনার ভিডিওতে 710 টাকা বিক্রি করছি, শুধু আজকের জন্য, আজকে ভিডিও তারা স্ক্রিনশট দিয়ে মাল নিবে তাদের জন্য 650 টাকা, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
ডিজাইন গুলো দেখেন, হ্যাঁ মাত্র 650 টাকা, অনলি 650।
দেখেন কালার গুলো দেখেন, ওনাতেও কাজ করা হবে। এটা
এই যে দেখেন ডিজাইন, আরো একটা ডিজাইন দেখেন, মাত্র 650 টাকা, মাত্র 650।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, মাত্র 650।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে আড়াই গজ এবং ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকবে,
এবং পুরো ওনাতে আপনার গর্জিয়াস আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আর এই সিকোয়েন্সের কাজ করা থাকবে পিওর 80 80 সুতার মধ্যে। এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, গত ভিডিওর মধ্যে এটা 750 টাকা দিছি, আমার স্টক কমাইলে অল্প কিছু শুধু মাল আছে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন,
যাই নিছে ভাই মালটার এত প্রশংসা করছে, এত ভালো রিভিউ, এত সুন্দর ডিজাইন এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে,
এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, একদম অনেক সুন্দর সালোয়ার।
বডি এবং সালোয়ার ম্যাচিং করা প্রিন্ট থাকবে এটা। ভাই কেউ চাইলে সালোয়ার দিয়ে কি জামা বানাইতে পারবে ভাই?
ভাই কেউ যদি নিয়ে বানাইতে পারে বানাইতে পারবে, সমস্যা নেই। সালোয়ার অনেক বড়, সালোয়ার কাপড় অনেক বড়।
মানে কাপড়ের কোয়ালিটি ভালো এগুলো,
এগুলো ভাই শোরুমে বিক্রি করে 950 টাকা, আমি দিচ্ছি মাত্র 750 টাকা। এই যে ওড়নাটা দেখেন কত কালারফুল, গর্জিয়াস কালারফুল এবং বিশাল বড়।
একদম গর্জিয়াস কালারফুল ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা। বিবেকের মান্নাতের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে,
950, 980, 1000 টাকা বিক্রি হয়েছে এই মালটা। আজকে ভিডিওতে অফার থাকবে মাত্র 750 টাকা। এই সালোয়ারটা দিছে কোম্পানি পবলিন, বুঝছে আড়াই গজ।
আড়াই গজ হবে।
হ্যাঁ এটা একবারে নিউ মাল, শীতকে কেন্দ্র করে এটা পবলিন সালোয়ার দিছে মাত্র 750 টাকা।
আর এই যে ওনাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা,
বিশাল বড় ওড়না এবং ওড়নার মধ্যে কাজ করা থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, মাত্র আরেকটা কালার, এবং চারটা কালার আছে, মাত্র 750।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, মানে এটা সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার।
সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার এবং সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না থাকবে।
পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ এবং ম্যাচিং করা প্রিন্ট থাকবে।
হ্যাঁ মাত্র 750 টাকা। 2025 সালের লাস্ট অফার, 100 পিস মাত্র 2000 টাকা,
100 পিস মাত্র 2000 টাকা।
2000 টাকা। এই কাপড়টা এক গজ কাপড় মার্কেটে খুচরা বিক্রি হয় 80 টাকা, পাইকারি বিক্রি হয় 60-65 টাকা।
আচ্ছা,
আমার জায়গায় নিতে পারবেন মাত্র 20 টাকা। 100 পিস নিলে মাত্র 2000 টাকা এক গজ কাপড়। এটাতে ব্লাউজ পিস হয় এবং বাচ্চাদের জামা হয়।
একদম কালারফুল। এটা মূলত ব্লাউজ পিস, এটা
হ্যাঁ মূলত ব্লাউজ পিস। এই যে এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের, মাত্র 100 পিস 3000 টাকা, 30 টাকা, 30 টাকা পিস।
অনেক সুন্দর কালারফুল মাল, 30 টাকা পিস।
সিল্কের মধ্যে ব্লাউজ পিস সারা শাড়ি আছে দেখেন, এমন জুল থাকবে।
অনেক সুন্দর কালারফুল হবে,
এগুলো হচ্ছে 5 বছর 10 বছর যত বছর বলেন এত বছর রঙের গ্যারান্টি থাকবে।
ব্লাউজ পিস ছাড়া
মাত্র 320 টাকা।
সিল্ক শাড়ি,
এই যে এগুলো হচ্ছে আরি কাজ করা,
অনেক সুন্দর গর্জিয়াস আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট,
হ্যাঁ শাড়িতে ভাই ভরপুর আরি কাজ করা থাকবে, মাত্র 360 টাকা দিয়ে দিলাম জান, মাত্র 360 টাকা দিলাম।
মাত্র 360।
আরি কাজ করা অল ওভার আরি, মাত্র 360।
গর্জিয়াস কালার, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এবং পুরো শাড়িতে আপনার আরি কাজ, সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্ট, কোসেক শাড়ি এগুলো।
হ্যাঁ ভাই সিকোয়েন্সের মধ্যে কোসেক শাড়ি, হ্যাঁ মাত্র 400 টাকা। দেখেন
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, পুরা শাড়িতে ভরপুর কোসেকের কাজ করা থাকবে এগুলো।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর কালার, কোসেকের কাজ করা থাকবে, মাত্র 400 টাকা। ভাই এগুলো 400 টাকা দিয়ে কোনো জায়গা থেকে নিতে পারবে না।
কালার গুলো দেখেন, এগুলো কালার দেখলে পাগল হয়ে যাবেন।
হ্যাঁ কালার দেখলে পাগল হবে। এই যে দেখেন এগুলো হচ্ছে ব্লাউজ পিস সহকারে, batik print blouse piece সহকারে মাত্র 450 টাকা।
Batik print
এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা, মাত্র 450।
দেখেন, এই দেখেন মাত্র 450 টাকায় বাটিক প্রিন্টের সিল্ক শাড়ি।
সিল্ক শাড়ি সম্পূর্ণ 12 হাতের 100% রং কস গ্যারান্টি থাকবে। প্রিন্টের শাড়ি, সম্পূর্ণ শাড়িটা সম্পূর্ণ 12 হাত থাকবে এবং 100% রং কস গ্যারান্টি থাকবে।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল মাল,
মাত্র 350 টাকা, মাত্র 350।
মাত্র 350 টাকা।
এরপরে দেখাবো কালারফুল, যারা কালারফুল শাড়ি নিতে চাইবে তাদের জন্য নদী বাংলা শাড়ি। এগুলো আবার অনেক কালারফুল হয়, অনেক কালারফুল। এই যে দেখেন শাড়ির কালার গুলা দেখেন, নদী বাংলা 100 100% রং কস গ্যারান্টি থাকবে, 100 100% রং কস গ্যারান্টি থাকবে।
100% সুতির মধ্যে নদী বাংলা শাড়ি এগুলো, গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট,
আপনি কালার গুলা দেখেন, শুধু শাড়ি শুধু কালার গুলা দেখেন, জাস্ট অস্থির কালার।
নদী বাংলা শাড়ি
মাত্র 370 টাকা, মাত্র 370।
অনলি 370 টাকায় নদী বাংলা শাড়ি,
হ্যাঁ, নদী বাংলা এত সুন্দর কালার এগুলা ভাই, 100% রং গ্যারান্টি থাকবে। এরপরে বাটিক শাড়ি দেখেন, মাত্র 380 টাকা, ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি, বিভিন্ন কালার থাকবে।
বিভিন্ন কালার থাকবে।
এখন দেখাবো প্রিন্টের মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস সহ। এই যে দেখেন ব্লাউজ পিসটা একদম একদম প্রিন্টের থাকবে, ম্যাচিং, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস, মাত্র 450 টাকা, মাত্র 450।
কালার গুলো দেখেন, ব্লাউজ পিস হবে 450 টাকা,
এরকম এভেলেবেল মাল আছে ভাই, এভেলেবেল, এরকম এভেলেবেল মাল আছে, মাত্র 400 টাকা। প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং করা ব্লাউজ পিস, এরকম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবো, প্রত্যেকটার সাথে মাত্র 450 টাকা।
একদম ম্যাচিং করা থাকবে, মাত্র 450।
প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবো। আখি কোম্পানির ববি শাড়ি, শাড়িটার মধ্যে হাত দিয়ে দেখেন তো ভাই কত ভালো লাগে, একদম কোয়ালিটি 100 100% রঙ গ্যারান্টি, 100 110% রঙ গ্যারান্টি।
একদম কোয়ালিটি ফুল মাল এগুলো। আর কালার গুলো দেখেন
কেউ যদি কোয়ালিটি ফুল শাড়ি নিতে চান, ভালো শাড়ি ভালো শোরুমের জন্য, তারাই শাড়িগুলো নিতে পারেন।
সব কোয়ালিটি ফুল মাল,
এগুলো শোরুমে বিক্রি করে 580 টাকা, আমার থেকে নিতে পারবেন মাত্র 500 টাকা, অনলি 500 টাকা।
অনলি 500 টাকা। এক কালারের ব্লাউজ পিস, ক্যাটালগ থাকবে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ক্যাটালগ থাকবে। হ্যাঁ, অনলি 500 টাকা। এই যে দেখেন এক কালার ব্লাউজ পিস থাকবে ম্যাচিং করা, মানে শাড়ি বাইরের সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
দেখেন একদম কালারফুল মাল,
আখি কোম্পানির ববি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকায়। মিঠাই শাড়ি ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম গর্জিয়াস কালার হবে এগুলো, ব্লাউজ পিস সহ
হ্যাঁ, এই যে দেখেন ব্লাউজ পিসটা একদম ম্যাচিং, ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
মাত্র
550 টাকার নিচে কোনো জায়গা থেকে নিতে পারবে না, শুধু আমার থেকে নিতে পারবে 500 টাকা। প্রত্যেকটা মালে 5 টাকা করে কালার আছে, একদম ইনটেক সেটিং করা পেডি থাকবে। অনেকে বলতে পারে উনি দাম কম দেয়, উনি মনে হয় কাপড় নর্মাল। আপনারা হোম ডেলিভারি দিয়ে দেবেন, আপনি বস্তা খুলবেন, দেখবেন, চেক করবেন, ভালো লাগলে আমার মাল নেবেন, আমার মাল রিটার্ন দিয়ে দিবেন। এরকম চ্যালেঞ্জিং কথা থাকবে ভাই, বুঝছেন?
দেখেন গর্জিয়াস কালার।
কথার স্পিড শুনে যদি ভাই বিশ্বাস না করতে পারেন আর কিছু করার নাই। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে, মাত্র 500 টাকা।
আর বিশ্বাস না হলে আপনি সরাসরি চলে আসবেন, সরাসরি এসে দেখবেন।
হ্যাঁ, বিশ্বাস না হলে সরাসরি আইসা নেবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি প্রত্যেকটা বলি, একবার প্রথম একবার আইসা কথা বলে দেখে নেন, 5 পিস কাপড় নেন, কথা বলে দেখে নেন ইনশাল্লাহ। কথা বলে বুঝতে পারবেন মানুষ হিসাবে কেমন। 500 টাকা মিঠাই শাড়ি ম্যাচিং করা ক্যাটালগ সহ মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
দেখেন একদম কালারফুল মাল এগুলো,
এরপর হচ্ছে আরি কাজ করা, পিওর 80-80 সুতার মধ্যে আরি কাজ করা থাকবে, প্লাস এক কালার ব্লাউজ পিস থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে 100% রং গ্যারান্টি।
এবং ডিজিটাল প্রিন্ট হবে।
এই শাড়িগুলো শোরুমে বিক্রি করে 750 টাকা, আমরা থেকে নিতে পারবে মাত্র 600 টাকা। বিক্রি করতাম গত ভিডিওতে, আজকে আরো 20 টাকা কমাই দিয়ে মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা এরকম সুন্দর সুন্দর শাড়িগুলো দিচ্ছি।
মাত্র 580 টাকায় ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা থাকবে এবং ব্লাউজ পিস।
আবার ব্লাউজ পিসও আছে। হ্যাঁ, মাত্র 580 টাকা ভাই। অনেক কালেকশন আছে, অল্প কিছু মাল দেখাই দিলাম। যারা নিবেন অনলাইনে নিলে স্ক্রিনশট দিবেন এবং দোকানে নিলে সরাসরি দোকানে এসে দেখে নিবেন।
ভিউয়ার্স, এখানে শাড়ি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।